বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা, আর এটা হলো যে কেরামতপুর বাজার, যারা চিনেন আক্তার মিয়ার হাটের রোড। তো এইখানে যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই সরকারি রাস্তাটার পার্শ্ববর্তী একটা জায়গা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হলো 100% অথবা 100 ডিসিমাল। এটার আশপাশে দেখতেছেন বাড়িঘর ঘনবসতি মোটামুটি। এ হলো যা দেখতেছেন ঘরবাড়ি, এবং কি সামনে আছে আপনার বিদ্যুতের পিলার। যে কোনো মুহূর্তে বাড়িঘর করলে আপনারা বিদ্যুৎ নামাইতে পারবেন। তো এখানে রাস্তা থেকে শুরু করে এই যে ক্ষেতের জমিনে যে আইলটা দেখতেছেন, এই আমার সামনে যে জায়গাটা, এই জায়গাটা বিক্রি করে দিবে। তো জায়গাটার পরিমাণ হলো যে 100% অথবা 100 ডিসিমেল অথবা 1 একর, যে যে নামে বা যে যেভাবে বোঝেন। আর ওই যে সামনে দেখতেছেন যে রাস্তাটা, এটা কিন্তু ফাঁকা রাস্তা। ফাঁকা রাস্তার উপরে একটি কালভেট, কালভেট ফালায় আসলে এখানে আছে সরকারি, এটাও কিন্তু কাঁচা রাস্তা। আর সামনে গেলে হলো যে বাজার, কেরামতপুর বাজার, যারা ছিলেন কেরামতপুর বাজার থেকে অল্প একটু আসলে এই জায়গাটা অবস্থিত। এই রাস্তাটা চলে গেছে আক্তার মিয়ার হাটের দিকে। তো যারা একদম রাস্তার মুখে সৌন্দর্য একটি জায়গা খুঁজতেছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, কেরামতপুর বাজারের আশপাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর, খুব ভালো একটি, মানে অনেক চড়া একটি মুখ, দুই পাশে কিন্তু রাস্তা আছে। এবং কি আপনার এই জায়গাটা একদম স্কোয়ার, কোনো আঁকা বাঁকা নাই, একদম সরকারি রাস্তার পাশে, দুই পাশে কিন্তু জমিন, ভবিষ্যতে চাইলে আরও বাড়াইতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য অথবা প্রতি ডিসিম জায়গার মূল্য মাত্র 33,000 টাকা। তো 33,000 টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। রাস্তাটার দুই পাশে কি, জমিটার দুই পাশে কিন্তু আপনার রাস্তা। এই যে দেখতেছেন, এখান দিয়ে আসলে এদিকেও কিন্তু একটি রাস্তা ঢুকছে। এটা কিন্তু খাল কাছার রাস্তা, মানে খালপাড়ের রাস্তা। তো আপনার একটা আছে খালপাড়ের রাস্তা, আর এমনি আছে সরকারি, সামনে এসে যায় সরকারি কাঁচা রাস্তা। আর সামনে বিদ্যুতের সুব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা খুবই ভালো, জায়গাটাও খুব সুন্দর। তো যারা ইনশাল্লাহ নিতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারাই ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার ভিতরে যারা জায়গা কিনতে চাচ্ছেন। তো ইনশাল্লাহ, হ্যাঁ, যারা আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর ফাঁকা রাস্তাটা দেখতেছেন, সামনে গেলে হচ্ছে কেরামতপুর বাজার, আর এই যে এদিকে গেলে হচ্ছে আক্তার মিয়ার হাট, যারা আক্তার মিয়ার হাট চিনেন। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর পরিবেশ, পরিবেশও কিন্তু খুব ভালো এদিকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।